শুভেন্দু অধিকারী মতো শমীক ভট্টাচার্য যেন খেয়াল রাখেন, বাঙালির রক্তে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ওনার সাহস নেই, দম নেই যে ওড়িশার বিজেপি মুখ্যমন্ত্রীকে ফোন করে বলবেন যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। ওনার সাহস নেই যে দেবেন্দ্র ফডনবিশকে ফোন করে বলবেন যে ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। যাদের পুশব্যাক করা হয়েছে, এগেন my simple question, তারা যদি রোহিঙ্গা হয় তাহলে পরের দিন কেন বিএসএফ তাদের ফেরত নিল? দেখুন, শমীক ভট্টাচার্যের কথা থেকেই পরিষ্কার যে বিজেপি মুসলমানদেরকে সেই এনআরসির আওতাতেই আনতে চায়। আর আমি খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে শমীক ভট্টাচার্য, যিনি নিজে এতদিন নিজেকে বাঙালি সাজাচ্ছিলেন, বিজেপিকে বাঙালি সাজাচ্ছিলেন, তিনিও আদ্যন্ত বাঙালি বিরোধী কথা বলছেন। কেন আমি বললাম যে শমীক ভট্টাচার্য বিজেপির নতুন রাজ্য সভাপতি বাঙালি বিরোধী কথা বলছেন? শুধু বাঙালি বিরোধী কথা বলছেন না, তিনি মিথ্যে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের জন্য মিছিল করেছে। এই ইস্যুতে কি শুধু মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে? কংগ্রেস নেমেছে, সিপিএম নেমেছে, সবাই নেমেছে, সবাই মিথ্যে কথা বলছে। একা বিজেপি সৎ এবং সাধু। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিশের সরকার যাদের আটকে রেখেছে তাদের তাদের মধ্যে কতজন মতুয়া? তাদের কাছে তো শান্তনু ঠাকুরের দেওয়া মতুয়া কার্ড ছিল, তা দেওয়া দেখানো সত্ত্বেও কেন বিজেপির রাজ্য সরকার তাদের ধরলো ধরলো কেন আটকে রাখলো? পশ্চিমবঙ্গের যেসব মুসলমানদেরকে পুশব্যাক করা হয়েছিল তারা সবাই রোহিঙ্গা। যদি রোহিঙ্গা হয়, যদি শমীক ভট্টাচার্যের কথা রোহিঙ্গা সত্যি হয়, তারা রোহিঙ্গা হয়, তাহলে অমিত শাহর বিএসএফ পরের দিন তাদের বাংলাদেশ থেকে ফেরত আনলো কেন? তাহলে কি শমীক ভট্টাচার্য ঠিক না অমিত শাহর বিএসএফ ঠিক? শমীক ভট্টাচার্য ঠিক না অমিত শাহ ঠিক? শমীক ভট্টাচার্য বুঝতে পেরেছেন যে বাঙালি খেপে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অস্মিতায় শান দিচ্ছেন, সেই জন্য মিথ্যে কথা বলছেন, ডাহা মিথ্যে কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের জন্য মিছিল করেছেন, যাদেরকে পুশব্যাক করা হচ্ছে তারা কারা? হুগলির যে ছেলেটি দাস, সে রোহিঙ্গা। উত্তম কুমার ব্রজবাসী রোহিঙ্গা। উনি বাংলার প্রত্যেকটা মানুষকে অপমান করছেন, জাতিগত অপমান করছেন। আবারও বলছি, শমীক ভট্টাচার্য যিনি বিজেপির রাজ্য সভাপতি হয়ে শক্তি চট্টোপাধ্যায় আবৃত্তি করছিলেন, বাঙালি অস্মিতার কথা বলছিলেন, তিনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন।
প্রথম কথা, উনি মিথ্যে কথা বলছেন যে অমুসলিমদেরকেও আটকানো হচ্ছে। তারা কি রোহিঙ্গা? মহারাষ্ট্রে আটকে থাকা মতুয়ারা রোহিঙ্গা? হুগলির ছেলেটি যার পদবী দাস সে রোহিঙ্গা? দ্বিতীয় কথা, যদি উনি পশ্চিমবাংলার যাদেরকে আটকানো হচ্ছে যেসব মুসলমানদের, তাদের রোহিঙ্গা বলে চিহ্নিত করেন, তাহলে বিএসএফ তাদের ফেরত নিল কেন? মিথ্যে কথা বলতে বলতে বিজেপির মুখ পচে গিয়েছে এবং শমীক ভট্টাচার্য সেই ট্র্যাপে পা দিলেন। যাদের পুশব্যাক করা হয়েছে, এগেন my simple question, তারা যদি রোহিঙ্গা হয় তাহলে পরের দিন কেন বিএসএফ তাদের ফেরত নিল? শমীক ভট্টাচার্য ডাহা মিথ্যে কথা বলছে। উনি বাঙালিকে অপমান করছেন। ওনার সাহস নেই, দম নেই যে ওড়িশার বিজেপি মুখ্যমন্ত্রীকে ফোন করে বলবেন যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। ওনার সাহস নেই যে দেবেন্দ্র ফাডনবিশকে ফোন করে বলবেন যে ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। বিজেপি একটা অত্যন্ত বাঙালি বিরোধী দল। শমীক ভট্টাচার্যের সাহস থাকলে ওনার দলের নেতা, বিধায়ক পদে যিনি লড়েছেন, সাংসদ হওয়ার জন্য লড়েছেন, সেই কল্যাণ চৌবেকে ফোন করে জিজ্ঞেস করুন কেন এআইএফএফ এবং কল্যাণ চৌবের ব্যর্থতায় ফুটবল লিগ বন্ধ হয়ে গেল। বাঙালির এত প্রিয় ফুটবলকে কল্যাণ চৌবে বাঙালির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। যে কল্যাণ চৌবে মানিকতলায় বিজেপির প্রার্থী ছিলেন, কৃষ্ণনগরে মহুয়া মিত্রর বিরুদ্ধে দু হাজার উনিশে প্রার্থী ছিলেন। শমীক ভট্টাচার্যের ক্ষমতা থাকলে এখানে I challenge কল্যাণ চৌবেকে জিজ্ঞেস করুন কাদের ব্যর্থতায়, এআইএফএফ এর কোন ব্যর্থতায় ফুটবল লিগ বন্ধ হয়ে গেল। শমীক ভট্টাচার্য মিথ্যে বলছে। উনি বুঝতে পারছেন যে বাঙালি খেপে গিয়েছে। বাঙালিকে এই সিঙ্গারা জিলিপি দিয়ে, সিঙ্গারা জিলিপি বন্ধ করার কথা বলে ফুটবল বন্ধ করে বাঙালিকে দমিয়ে রাখা যাবে না। উনি কিসের ভয় দেখাচ্ছেন যে অন্য রাজ্য থেকে বাঙালিকে বিতাড়ন করার পরিসংখ্যান ভুল? বাংলার যদি কুড়ি লক্ষ মানুষ বাইরে কাজ করে, তাহলে বিহারের কত লোক কাজ করে? ওড়িশার চল্লিশ লক্ষ লোক কাজ করে, উত্তরপ্রদেশের পঁয়ত্রিশ লক্ষ লোক কাজ করে। বাঙালিকে ওনারা কতটা দুর্বল ভেবেছেন যে বাঙালির উপর দিয়ে ওনারা স্টিম রোলার চালাবেন আর বাঙালি প্রতিবাদ করবে না। শুভেন্দু অধিকারী মতো শমীক ভট্টাচার্য যেন খেয়াল রাখেন, বাঙালির রক্তে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ওটা কোনো বিজয়বর্গীদের রক্তে স্বাধীন হয়নি। বাঙালি এটা চুপ করে মেনে নেবে না।
এটা যদি শমীক ভট্টাচার্য না বোঝেন, মিথ্যে কথা বলেন, যাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন তারা রোহিঙ্গা, তাহলে রোহিঙ্গাদের ফেরত এনেছে অমিত শাহ দফতর। লজ্জা করে না ওনারা এসব মিথ্যে কথা বলতে? বাঙালি মুসলিমদেরকে উনি চেনেনই না। স্বাধীনতার পরে কত মুসলিম ছিলেন আর এখন কত মুসলিম উনি জানেনই না। রাজ্যসভায় শমীক ভট্টাচার্যর বক্তৃতা দিতে গেলে কলকাতায় ফোন করে তথ্য জানতে হয়। আমরা সেই সব কথা বলতে চাই না, কিন্তু শমীক ভট্টাচার্য যেন ভুল না বোঝান, মিথ্যে কথা না বলেন। বাঙালি মুসলিমের সঙ্গে, বাঙালির সঙ্গে ওনারা যে তঞ্চকতা করছেন সেটা মানুষ বুঝে গেছে, এবং বিধানসভা নির্বাচনে বাঙালি তার জবাব।